আজ আমি আপনাদের অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ চানা পনির বানানো দেখাবো, যা ভাত, লুচি, পরোটা, নান, পোলাও যে কোনোর সঙ্গে খেতে ভীষণ ভালো হয়। আর এই রেসিপিটা বানানো একেবারেই সহজ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ চানা নিয়েছি। চানাগুলোকে চার থেকে পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে চানাগুলো সাইজে অনেকটা বড় হয়ে যাবে। আর খুব ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়েও রেখেছিলাম। এখন এই চানাগুলোকে সেদ্ধ করতে হবে। তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিতে হবে। প্রেশার কুকারের মধ্যে সমস্ত চানাগুলো দিয়ে দিতে হবে। আর চানাগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখন বেশ কিছুটা পরিমাণ জল। জলটা ঠিক এরকমই দিতে হবে যাতে চানাগুলো খুব ভালো করে ডুবে যায়, মানে ডোবার পরে একটু জলটা যেন ওপরে থাকে, এইভাবেই কিন্তু জলটা দিতে হবে। আর চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। এতে চানার মধ্যে একটা লবণের ভাব চলে যাবে, এতে খেতেও ভালো লাগবে। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে তিনটে সিটি দিয়ে দিতে হবে, এতে চানাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ওইদিকে চানাগুলো সেদ্ধ হচ্ছে, এইদিকে আমি পনিরগুলো কেটে নেব। এখানে আমি একটা দুশো গ্রাম পনিরের টুকরো নিয়েছি, বড় সাইজের টুকরো নিয়েছিলাম। সেটাকে প্রথমে লম্বা করে কেটে নিলাম, তারপরে লম্বা অংশগুলোকে ছোটো ছোটো পিসে কেটে নিতে হবে। এইভাবেই কিন্তু সমস্ত পনিরগুলোকে কেটে নিচ্ছি। আর পনিরগুলোকে একটু ছোট করে কাটতে হবে, যেহেতু অনুষ্ঠান বাড়িতে পনিরগুলোকে একটু ছোটো ছোটো করে দেয়, তাই আমি পনিরের পিসগুলোকে একটু ছোট করে কেটে নিলাম। তবে আপনারা চাইলে বড় করেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন পনিরের টুকরোগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে চোদ্দো পনেরোটার মতন দিয়ে দিলাম কাজু বাদাম, আর আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন পোস্ত, আর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পরে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর কাজু বাদাম ও পোস্তগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। আর ওইদিকে প্রেশার কুকারে কিন্তু তিনটে সিটি দেওয়া হয়ে গেছে, চানাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু চেক করে দেখে নিতে হবে। কিছুটা পরিমাণ চানা তুলে নিলাম, হাত দিয়ে একটু চেক করে দেখে নেব। আপনারা দেখুন এইভাবে একটু প্রেস করলেই কিন্তু চানাটা খুব সহজে ভেঙে যাচ্ছে। চানাগুলোকে গোটা রাখতে হবে, আর যাতে প্রেস করলে ভেঙে যায় এরকমই সেদ্ধ করতে হবে, তার জন্য তিনটে সিটিই দিতে হবে। এবার রান্নাটা রেডি করার জন্য কড়াইটাকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। বড় চামচের দু চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নিতে হবে। আর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দুটোকে হাফ করে কেটে রেখেছিলাম, আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। আর আমি দিয়ে দিচ্ছি দুটো দারচিনির টুকরো, আর দিয়ে দিলাম তিনটে এলাচ। এখন ফোড়নগুলোকে প্রায় দশ পনেরো সেকেন্ডের মতন মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। পনেরো কুড়ি সেকেন্ডের মতন ভেজে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। যদি আপনারা কালারটা বেশি করতে চান তাহলে কিন্তু আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিতে পারেন। এখন আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দুটোই কিন্তু আমি চা চামচের হাফ চামচ করে দিয়ে দিলাম।
সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মশলাটাকে একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই সময় মশলা ভাজার সময় বা মশলা কষানোর সময় অল্প একটু জল দিয়েও মশলাটা কষিয়ে নিতে পারেন, আর না হলে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে পারেন। প্রায় দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলার থেকে তেল কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাজু বাদাম ও পোস্ত। এখন পোস্ত ও কাজু বাদাম বাটাটাও মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তিন থেকে চার মিনিট এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে আর তেল আলাদা হচ্ছে। প্রায় চার মিনিটের মতন এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন সদ্য করে রাখা চানাগুলো দিয়ে দিলাম। আর চানাগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে আরও দু মিনিটের মতন এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, মানে মশলার সঙ্গে চানাগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এতে চানা পনির খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রায় দু মিনিট মশলার সঙ্গে ভেজে নিয়েছিলাম। এখন আমি মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এমনি জলও দিতে পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই লবণটা আমি চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি আর চিনি দিয়েছি হাফ চামচের মতন। অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু কাজু বাদাম ও পোস্ত বাটা দেওয়া আছে, তাই কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, নাহলে কিন্তু রান্নাটা কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন রান্নার মধ্যে দিয়ে দিতে হবে পনির। পনিরগুলোকে আগে থেকে টুকরো করে রেখেছিলাম, সেই পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পনিরটাকে ভাজলাম না, তবে আপনারা চাইলে পনিরটা ভেজেও নিতে পারেন। কিন্তু পনিরটা না ভেজে যদি এইভাবে চানা পনির বানানো হয়, চানা পনির কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে পনিরটা ভেজেও নিতে পারেন। সমস্ত কিছুই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রায় সাত মিনিট রান্না করে নিয়েছিলাম। রান্নাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে রেখে দিয়েছি। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, চা চামচের দু চামচের মতন ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় অল্প একটু ঘি দিলে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন ঘিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চানা পনির। অনুষ্ঠান বাড়ির মতন চানা পনিরের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।